বন্ধুরা, আমরা যারা বাগান করি তাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ের ভিডিও কিন্তু আমি আজকের এই ভিডিওটা তৈরি করছি। আমরা যারা বাগান করি, আমরা যারা ছাদে বাগান করি, তারা কিন্তু কম বেশি সর্ষের খোল অবশ্যই কিন্তু আমরা গাছে দিই। দেখো, যারা ফ্ল্যাটে থাকে, যারা বারান্দায় বাগান করে, তাদের কিন্তু এই সর্ষের খোলের পচা গন্ধ, তারপরে এই সর্ষের খোল পচাতে তিন চার দিন সময় লাগে, তারপরে কি হয় একটুখানি বেঁচে গেলে সেটা আমরা রেখে দিই, সেই রেখে দেওয়ার পরে তার মধ্যে পোকা হয়, তখন কিন্তু এই অল্প জায়গায় এটা নিয়ে অনেকেরই সমস্যা হয়। আবার একটা কি, এই গরমের সময় দেখো আমরা সর্ষের খোল কিন্তু দিতে পারি না, এই প্যাচ প্যাচে গরম, আবার বৃষ্টি হচ্ছে, এতে গাছের সর্ষের খোল দিলে সমস্যা হয়। তাই জন্য সর্ষের খোল দিলে এই সময় তো সমস্যা হয়। তাই এমন একটা তরল যদি জৈব সার যদি আমরা পাই যা কিনা এই অসুবিধেগুলোকে দূর করে গাছকে খুব হেলদি রাখবে এবং খুব ভালো হবে, তাহলে কেমন হয় বন্ধুরা? হ্যাঁ বন্ধুরা, সেই জন্যই আমি নিয়ে এসেছি তোমাদের সামনে আজকে এই বাদামের খোল। এই থেকেই আমরা জৈব তরল যে সারটা ব্যবহার করব তা কিন্তু গাছের প্রচুর প্রচুর উপকারী এবং অনেক অনেক সর্ষের খোলের থেকেও অনেক অনেক কিন্তু শক্তিশালী এই সারটি। এই বাদাম খোলে আছে ক্যালসিয়াম, ফসফরাস, নাইট্রোজেন। নাইট্রোজেনের পরিমাণ অনেক বেশি কিন্তু আছে এই বাদাম খোলে, তার জন্য গাছের বৃদ্ধি কিন্তু খুব ভালো হবে। হ্যালো বন্ধুরা, আমি দোলা আবার কাজকর্ম শেষ করে তোমাদেরকে নিয়ে চলে এসেছি আমার ছাদ বাগানে। দেখো বন্ধুরা, বাদাম খোল কিন্তু ভেজানোর দু ঘন্টা পরেই তোমরা এটা ব্যবহার করতে পারো। এটা কিন্তু তিন চার দিন সময় লাগে না। আর কি বলতো, সর্ষের খোল তিন চার দিন সময়ও লাগে, আবার এর থেকে কিন্তু দুর্গন্ধ বেরোয়। আর কিন্তু বাদাম খোল থেকে সেই দুর্গন্ধ বেরোয় না, এর থেকে কিন্তু বাদামের একটা খুব মিষ্টি সুন্দর গন্ধ বের হয়। দেখো বন্ধুরা, তোমরা এই সারটা দিলে তোমরা দু একদিনের মধ্যেই রেজাল্টটা দেখতে পাবে, যে নজরে চলে আসবে যে তোমাদের গাছগুলো এত সুন্দর গ্রোথ হয়েছে এবং এত সুন্দর সবুজে ভরে গেছে। যদি তোমরা রাসায়নিক ইউরিয়া সার দাও তাহলে কি দেখবে বেশ চটজলদি তোমরা তার কাজ দেখতে পাবে। ঠিক সেই রকমই কিন্তু এই যে বাদাম খোল, এই বাদাম খোলটার কাজও কিন্তু এক। সেই আমি কিন্তু খুব সহজ উপায়, ঘরোয়া উপায় কিন্তু আমি বাগান করি। প্রথমে বলি, এই বাদামের খোসাগুলোকে তোমরা না ফেলে দিয়ে কিভাবে তোমরা এটাকে ব্যবহার করবে।
দেখো, আমি বাদাম থেকে খোসাগুলোকে বেছে নিয়েছি। দেখো, এই খোসার মধ্যেও কিন্তু আছে পটাশিয়াম, ফসফরাস, নাইট্রোজেন, ক্যালসিয়াম। এইগুলোকে আমরা ফেলে না দিয়ে সুন্দরভাবে গাছে দেব। আমি প্রথম যে পদ্ধতিটা করব সেটা দেখো, গাছের মালচিং পদ্ধতি।
এতে টবের মাটি থাকবে ঠান্ডা এই গ্রীষ্মের সময়।
আর জল দিলে এই বাদামের খোসা থেকে টবে টবের গাছ খাবারও পাবে। এভাবে মালচিং করলে এই সময় দেখবে গাছের টবের মধ্যে খুব আগাছা জন্মায়, এই আগাছাও কিন্তু রোধ করতে পারবে। তোমরা কিন্তু বাদামের খোসাকে কখনোই কিন্তু ফেলে দেবে না, এইভাবে কাজে লাগাবে। দ্বিতীয় যে পদ্ধতিটি হলো সেটি এই বাদামের খোসাগুলোকে আমি গুঁড়ো করব। দেখো এর সাথে একটু আমার গাছের নিম পাতা শুকিয়েছিল, সেটাও আমি দিয়ে দিলাম, কারণ বাদামের বাদাম মিষ্টি, এতে টবের মাটিতে পিঁপড়েও হতে পারে। দেখো গুঁড়ো করে নিলাম। এবার আমি এগুলোকে টবে দেব। দেখো ছোট টবের জন্য এক চামচ এই বাদামের খোসার গুঁড়ো দেব। বাদামের খোসার গুঁড়ো দিয়ে জল দিয়ে দেব। এই গুঁড়োটা কিন্তু তোমরা দশ দিন অন্তর অন্তর দিতে পারো। সারটা দেওয়ার আগে টবের উপরের মাটি একটু খুঁড়ে নেবে, তাহলে খুব ভালো কাজ করবে। কয়েকদিন পর কিন্তু এর রেজাল্ট দেখতে পাবে, গাছের গ্রোথ খুব ভালো হবে। এই বাদামের খোসার গুঁড়োটা তোমরা কিন্তু স্টক করেও রেখে দিতে পারো। একটা এয়ারটাইট কন্টেনারে তোমরা ভালোভাবে এটাকে শুকনো জায়গায় রেখে দিতে পারো, পরে তোমরা এটা ব্যবহার করতে পারো। বন্ধুরা, এবার আমি দেখাবো তৃতীয় পদ্ধতিটা। দেখো এই যে বাদাম, বাদামগুলোকে পেশাই করে যখন এর থেকে তেল বের করে নিয়ে নেওয়া হয়, সেটা হলো বাদাম তেল। সেটা কিন্তু অনেকেই খায়ও। আর এবং পেশাই করে তেলটা নিয়ে নেওয়ার পর যেটা পড়ে থাকে বাদাম খোল, এই হলো সেই বাদাম খোল। এটা হচ্ছে তরল জৈব সারটা আমরা কি করে বানাবো, ওটাই কিন্তু সবচেয়ে শক্তিশালী তরল। চলো এটা বানানো দেখাই। দেখো এটা এক কিলো বাদাম খোল আছে এর মধ্যে। আমি এর থেকে আজকে হাফ কিলো নেব, নিয়ে আমি এই একটা পাঁচ লিটারের একটা বালতি আছে, এর মধ্যে আমি তৈরি করব। দেখো এই তরল সারটি কিন্তু খুব শক্তিশালী সার, তাই যতটা পাতলা গাছে দেবে তত তাড়াতাড়ি গাছ মাটি থেকে সারটি সংগ্রহ করে নেবে। গাছকে দ্রুত বাড়তেও সাহায্য করবে, তেমনি ফুল ফলের সংখ্যা এবং ধারণ ক্ষমতা বৃদ্ধিতে কার্যকরী ভূমিকা পালন করবে। এবার আমি এটা তিন লিটার জল আমি এই মধ্যে মিশিয়ে দেব। সর্ষের খোলের চাইতে কিন্তু এই বাদাম খোলের এনপিকে ভ্যালু অনেক অনেক বেশি। সর্ষের খোলে দেখো নাইট্রোজেনের পরিমাণ ফোর পয়েন্ট হ্যাঁ ফিফটি টু পার্সেন্ট, আর ফসফরাসের পরিমাণ one point seventy eight percent, আর পটাশিয়ামের পরিমাণ ওয়ান পার্সেন্ট। কিন্তু বাদাম খোলে নাইট্রোজেনের পরিমাণ হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট, ফসফরাসের পরিমাণ টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট, আর পটাশিয়ামের পরিমাণ থ্রি পয়েন্ট ফিফটিন পার্সেন্ট, যা সর্ষের খোলের চেয়ে অনেক অনেক বেশি। আর সেই কারণেই কিন্তু এনপিকে গুণ কিন্তু অনেক বেশি এই বাদাম খোলে।
আমি এর সাথে একটু ফাঙ্গিসাইডও মিশিয়ে নিলাম, এক চামচ ফাঙ্গিসাইড।
এবার এই বাদাম খোলকে আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। দেখো, যদি তোমরা দু তিন ঘন্টা পরেও কিন্তু এটা ব্যবহার করতে পারো, এটা ভীষণ ঠান্ডা বলে। কিন্তু এটা যদি তোমরা দশ থেকে বারো ঘন্টা ভিজিয়ে রাখো তাহলে এর কার্যক্ষমতা বেশি হবে, ভালো হবে। তাই তোমাদের হাতে যদি দশ বারো ঘন্টা সময় থাকে তবে কিন্তু ওকে দশ বারো ঘন্টা ভিজতে সময় দেবে। দেখো আমি পাঁচ ঘন্টা পর আমি চলে এসেছি। দেখো আবার
আমার হাতে বেশি সময় নেই বলেই আমি পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছি।
কেমন সুন্দর মিশে গেছে জলের সাথে, আর কত সুন্দর হয়েছে কালারটা দেখো। সর্ষের খোলের যেমন অনেকটা সময় দীর্ঘ সময় তৈরি করতে লাগে, কিন্তু এই বাদাম খোলে কিন্তু সেই রকম সময় কিন্তু বেশি লাগে না। আর এর থেকে কিন্তু দুর্গন্ধ বেরায় না, এর থেকে কিন্তু একটা খুব সুন্দর একটা স্মেল বেরায়, বাদামের সুন্দর স্মেল বেরায়।
দেখো এই যে আমি দশ লিটারের ভর্তি জল নিয়েছি, এই দশ লিটার জলের মধ্যে আমি কিন্তু এই যে ভিজিয়ে রেখেছি যে বাদাম খোল, সেটা কিন্তু আমি দেড় লিটার মেশাবো এই দশ লিটার জলের সঙ্গে। তোমরা মনে রাখবে দশ লিটার জলের সঙ্গে তোমরা দেড় লিটার বাদাম খোল ভেজানো জল মেশাবে। এই রেশিওতে কিন্তু তোমরা গাছে প্রয়োগ করবে। দেখো ছয় ঘন্টার মধ্যেই কিন্তু জলের সাথে বাদাম খোলটি খুব সুন্দরভাবে মিশে গেছে। সর্ষের খোলের তরল সার তৈরি করতে যেমন একটা দীর্ঘ সময় দরকার হয়, বাদাম খোলের তরল সার তৈরি করতে কিন্তু ঠিক তার উল্টোটা, খুব দ্রুত কিন্তু এটি গাছে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। বন্ধুরা, তোমাদের ছাদ বাগানে যত ফুল ফল সবজি যেসব গাছগুলো আছে সবগুলোতেই কিন্তু পনেরো দিন পর পর এই সারটি তোমরা ব্যবহার করতে পারো। যত আউটডোর গাছ আছে সব গাছেই তোমরা কিন্তু এই সারটি ব্যবহার করবে। দেখো আমার আপেল গাছে কত সুন্দর আপেল হয়েছে। এই সারটিতে এনপিকে ভ্যালু খুব বেশি হওয়াতে গাছের খুব কিন্তু দ্রুত বাড়তে সাহায্য করবে।
এই সারটি কম বেশি দিলে কোনো ক্ষতি হবে না, কারণ এটি জৈব সার। বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করো। সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো।